শ্বশুর বাড়ি যদি কেউ যায়, যাইতো সকালে যাক, বিকালে আইয়ক, আগর দিন যাক, বাদর দিন আইয়ক। যুবক ভাইয়াইন খেয়াল করবা, শ্বশুর বাড়ি গিয়া বেশি দিন রইলে কিন্তু সম্মান ইজ্জত কমি যায়। গিয়া যদি 2-3 দিন, 4 দিন রইন, লাগা বাড়ি মানষে কইবা, "ওই দেখো দামান্দিগু আইছে, বাড়ি গাড়ি রইছে।" কইবায় না, না কইছে? আর গিয়া দেখইন জানি প্রথম অবস্থায় যখন শ্বশুর বাড়ি যাইবা, প্রথম অক্ত আপনার শালা বা শালি থাকউক্কা বা আপনার সম্বন্ধিকর বউ থাকউক্কা, এরা আসিয়া দেখবায় বালা বালা খানি দিবা। প্রথম অক্ত খুব বালা খানি থাকে, রেঠে বুঝবাইছে নি? বালা খানি থাকে। বাদর অক্ত দেখবায় ও বিয়ানকুর বা সকালকুর অগুর লাগি লাগাইয়া মিলাইয়া আরেকটা নয়া আইটেম করা অইছে। আইয়া আর যে ফুন্নাত আইয়া আসছে। বুঝাইছেন? যত রইবা খালি মাইনাস দেখাইবা। 3 নম্বর অক্ত আখতা আপনার শালি আইয়া কইবো, "দুলাভাই, শাক খাওয়া ভিটামিন, লই আইবো শাক।" বুঝাইছেন? ও খালি আর কমের খালি, বালা আর কিচ্ছু নাই। 4 নম্বর অক্ত দেখবা আইবো কচু আর লতা বুলে, ইতা খাইলে রক্ত সাফ হয়, বুঝাইছে? ও রক্ত সাফও করানি, আসলে মূল্য নাই, বেশি রই দিতে এখন কত খে কত বালা খাওয়াই দিব, খে কত বালা খাওয়াই। এর লাগি বিশেষ করিয়া শ্বশুর বাড়ি গিয়া যেন বেশি রইবা, যে বেটায় যে কোনো পুরুষ লোকে শ্বশুর বাড়ি যদি বেশি সে যায়, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, শ্বশুর বাড়ি বেশি রইলে কিন্তু দামান্দর দাম কমি যায়।